আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 141 নম্বর পৃষ্ঠায় দুইয়ের সঙ্গে বিভিন্ন সংখ্যার গুণের ধারণা সম্বন্ধে শিখব। প্রথমে কী রয়েছে? খরগোসের লাফ দেখি ও কতটা এগোলো মাপি, এবং এখানে ছোট করে লিখব সেটি। প্রথমে কী রয়েছে? লাফ না দিলে যায় শূন্য, একেবারে না লাফ না দিলে কতটা এগোবে? শূন্য। তাহলে দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে গুণফল কত হবে? শূন্য। তারপরে কি রয়েছে? এক লাফে যায় দুই, এক লাফে ক ঘর যায়? দু ঘর, তাহলে এখানে কি হবে? দুই। আর ছোট করে লিখলে কি হবে? দুই গুণিতক এক, এক লাফে যায় তাহলে এখানে এক হবে, দুই একে দুই। তারপরে কি রয়েছে? দু লাফে যায় দুই যুক্ত দুই, দুই যুক্ত দুই সমান কত হবে? চার। আর এখানে ছোট করে লিখলে কি হবে? দুই গুণিতক দুই সমান চার। তারপরে কি রয়েছে? তিন লাফে যায়, এখানে কটি তিন লিখবো? এক লাফে একটি মানে একবার দুই যায়, তাহলে তিন লাফ হলে তিনটে দুই লিখতে হবে, তিনটে দুইয়ের ঘর এগোবে, তাহলে দুই যুক্ত দুই যুক্ত দুই সমান কত হবে? ছয়। আর এখানে কি হবে? দুই গুণিতক তিন সমান ছয়। তারপরে নিচেটিতে কী আছে? চার লাফে যায়, তাহলে দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই, তাহলে চার লাফে মানে চারটে দুই হবে, চার দুনে এখানে কত হবে? আট। এখানে ছোট করে লিখলে কী হবে? দুই গুণিতক চার সমান আট। তারপর কী রয়েছে? পাঁচ লাফে যায়, দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই সমান এখানে কত হবে? 10। আর এ ঘরে কী হবে? দুই গুণিতক পাঁচ সমান 10। তারপরে কী রয়েছে? ছ লাফে যায় সমান ছটি দুই লিখবো, ছটি দুই সমান কত হবে? 12। আর এখানে দুই গুণিতক ছয় সমান হবে 12। তারপরে কী রয়েছে? সাত লাফে যায়, দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই সমান হবে 14। দুই গুণিতক সাত সমান 14। তারপরে আট লাফে যায়, তাহলে কত হবে? দুই যুক্ত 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 দুই সমান হবে 16। আর এখানে কী হবে? দুই গুণিতক আট সমান 16। তারপরে ন লাফে যায়, দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই যুক্ত দুই দুই যুক্ত দুই সমান কত হবে? 18। আর এখানে কি হবে? দুই গুণিতক নয় সমান 18।
তারপর 10 লাফে যায়, 10 লাফে যায় 18 যুক্ত 2, এখানে 18 হয়েছে তার সঙ্গে 2 হবে, 18 যুক্ত 2 সমান হবে 20, আর এখানে 2 গুণিতক 10 সমান 20। তারপর 11 লাফে যায়, এখানে 20 আছে, 20 যুক্ত 2 সমান 22, 2 গুণিতক 11 সমান 22। তারপর 12 লাফে যায়, এখানে 22 হয়েছে, তাহলে এখানে 22 লিখবো, 22 যুক্ত 2 সমান 24, আর এখানে 2 গুণিতক 12 সমান 24। তাহলে আমরা এখানে কি শিখলাম? দুইয়ের সঙ্গে বিভিন্ন সংখ্যার গুণের ধারণা সম্বন্ধে শিখলাম।